নমস্কার, গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের কাছে আমার আজকের নিবেদন সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প biproteep। সাত সকালে খাওয়া সেরে এ ঘর ও ঘর পায়চারি করছিলেন শিবতোষ। মেয়ে বউয়ের তাড়নায় শুয়েও ছিলেন একটুখানি। ভাত ঘুমে চোখের পাতা জড়িয়ে আসতেই তড়াং করে উঠে পড়েছেন। 3টে বেজে গেল না তো? ঘুরছেন ফিরছেন আর ঘড়ি দেখছেন শিবতোষ। উফ, দুপুর যেন আজ নড়তেই চায় না। সবে এখন 2টো বাজতে 5। শিবতোষ একবার ব্যস্তভাবে মেয়েকে বললেন, আমার ধুতি পাঞ্জাবি বার করে রেখেছিস তো? মিতালি খাটে শুয়ে গল্পের বই পড়ছিল। সামনে পার্ট 1 পরীক্ষা, তবু দুপুরে পড়ার বই উল্টানো তার ধাতে নেই। বই বুকে রেখে চোখ ঠোঁট টিপে হাসল। গরদের পাঞ্জাবি ইস্ত্রি করে রেখেছি। নীলিমা বারান্দায় বসে রেশনের গম বাছছিলেন। এ সপ্তাহে এত মাটি দিয়েছে গমে। মেয়ের কথায় তার হাত থেমে গেল। গরদের পাঞ্জাবির সঙ্গে নকশা পাড় ধুতিও বার করে দিস. ওই যে তোর দিদির বিয়ের সময় যেটা বাবাকে দিদির শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। শিবতোষ ঠাট্টাটা বুঝলেন না, বললেন, না না, এই গরমে গরদ পরব না। মিতু, তুই বরং আমার আদ্যির পাঞ্জাবিটা বার করে দে। নীলিমা আবার ফুট কাটলেন, একটু সেন্ট ফেন্টও মেখে নিও। বড় লোকের বাড়ি যাচ্ছ, গা দিয়ে ঘামের গন্ধ বেরোলে তারা কিন্তু নাক সিটকোবে। শিবতোষ এতক্ষণে বিদ্রুপটা ধরেছেন, চুপ করে গেলেন। সারাটা জীবন যাদের হেঁসেল ঘরে কাটে তারা কি বুঝবে গুরু শিষ্যের সম্পর্কের মহিমা? প্রিয় ছাত্রকে জীবনে উচ্চ প্রতিষ্ঠিত দেখলে কতটাই বা আনন্দ হতে পারে শিক্ষকের। মিতালি উঠে আলমারি থেকে পাঞ্জাবি বের করে দিল। বেশ কয়েক বছরের পুরনো। অবসর নেওয়ার সময় স্কুল থেকে পেয়েছিলেন পাঞ্জাবিটা, বিদায় উপহার। সামাজিক অনুষ্ঠান ছাড়া শিবতোষ আদ্যি বা গরদ পরেন না, খদ্দরই তার 12 মাসের সঙ্গী। সামাজিক অনুষ্ঠান না হলেও আজ একটা বিশেষ দিন তো বটেই, আজ এটাই মানাবে। মিতালি বই নিয়ে আবার বিছানায় ফিরেছে।
এত তাড়াতাড়ি বেরোনোর কি আছে? তুমি আরেকটু বিশ্রাম নিলে পারতে বাবা। ট্রেন তো সেই 3:40-এ, 3:15-র পর বেরোলেও চলবে। এই রোদ্দুরে অতটা পথ ভাঙা। দুপুরে রোদে অতটা পথ শিবতোষ মাঝে মাঝে ভাঙেন, ভাঙতে হয়। কখনো ডিআই অফিস, কখনো প্রভিডেন্ট ফান্ড দপ্তর। 8 বছর হয়ে গেল, আজও পেনশনের ফাইল ঘোমটা খুলল না। এলআইসির একটা পলিসি ম্যাচিওর করাতে বড় মেয়ের বিয়েটা দিয়েছিলেন। পিএফের টাকা হাতে এলে ছোট মেয়ের জন্য দুশ্চিন্তা কমত। ঘরদোরের হালতও খারাপ হচ্ছে দিন দিন। কতদিন যে কলি পড়েনি বাড়িটায়। শুধু টিউশনির টাকায় কত ছিদ্র সামলাবেন শিবতোষ। আজকাল সময় অন্যরকম, স্কুলের সঙ্গে যুক্ত না থাকলে খুব বেশি ছাত্রও পাওয়া যায় না। তাও ভালো, ছেলে এখনও বাবা মাকে মনে রেখেছে। শিলিগুড়ি থেকে টাকা পাঠায় নিয়মিত। বউ বাচ্চার খরচ সামলে 200-300 যখন যা পারে। শিবতোষ আনমনে বললেন, এই তো পথ, কি আর এমন দূর। বাড়ি থেকে স্টেশন হাঁটা পথে 10 মিনিট। 3:40-এর ট্রেন ঠিকঠাক এলে মাঝের হাট পৌঁছতে মিনিট 15। সেখান থেকে বাসে নিউ আলিপুর আর কতটুকুই বা। তবে সেভাবে ভাবতে গেলে দূরও বটে। গাড়ি যদি সময় মতো না আসে তাহলেই হলো। ছুটির দিন, আজ এমনিতেই ট্রেন কম। ট্রেন না পেলে তখন তীর্থের কাকের মতো বসে থাকো। শিবতোষ মনে মনে আবারও উত্তেজিত হয়ে উঠছিলেন। আজকাল নিয়মানুবর্তিতা শব্দটাই উঠে গেছে রেল কোম্পানির অভিধান থেকে। আছেই বা কোথায়? স্কুল, কলেজ, অফিস, সংসার, রাজনীতি সর্বত্রই অদ্ভুত বিশৃঙ্খলা। যুগটাই সারাক্ষণ পালাই পালাই করছে। 4:30 5টায় কুশলের বাড়ি পৌঁছাবেন বলেছেন, একটু নয় আগেই বেরোলেন আজ। কুশলের মুখ মনে পড়তেই শিবতোষের দেহে আনন্দের ধারা বয়ে গেল। কুশলেরও সময়জ্ঞান কম ছিল, প্রেয়ারে রোজ দেরি করত, কিন্তু মাথাটা বড় সাফ ছিল ছেলেটার। জটিল অঙ্ক দিয়ে শিবতোষ ক্লাসে অল্প জিরোচ্ছেন, ছেলেরা মুখ চাওয়াচাই করছে। এক মিনিটে কুশল খাড়া হয়ে গেছে। স্যার! শিবতোষ তখনই বুঝেছিলেন ছেলেটা অনেক দূর যাবে। গেছেও, অনেক অনেক উঁচুতে উঠেছে কুশল। সেদিন ডালহৌসিতে দেখা না হয়ে গেলে হয়তো জানতেও পারতেন না শিবতোষ। কত ছেলে যে কত দিকে ছড়িয়ে গেছে। রাইটার্স থেকে বেরিয়ে শিবতোষ তখন ধর্মতলার দিকে হাঁটছেন। এডুকেশন সেক্রেটারির সঙ্গে দেখা করার একটা ডেট পেয়েছিলেন। সেক্রেটারি সাহেব অফিসেই আসেননি। মন বেশ অবসন্নই ছিল।
মিশন রোড ফুটপাতে হঠাৎই কুশলের সঙ্গে দেখা। অফিস থেকে বেরিয়ে কুশল গাড়ির দিকে যাচ্ছিল। স্যুট প্যান্ট টাই পরা কেতাদুরস্ত চেহারা, চোখে বিদেশি সানগ্লাস। 15 বছর পর দেখা, তবু চিনতে ঠিক এক মুহূর্ত সময় লেগেছিল শিবতোষের। কুশলও দেখেছে তাকে। স্যার আপনি? তুমি কুশল তো? হ্যাঁ স্যার। কুশলের পিছনের কুশলের বেয়ারা, তার হাতে কুশলের ব্রিফকেস। কুশল বেয়ারাকে নির্দেশ দিল, গাড়িতে তুলে দাও সব। বলেই শিবতোষের দিকে ফিরেছে। আপনি ভালো আছেন তো স্যার? আছি একরকম। তোমার খবর কি? সেই যে প্রেসিডেন্সিতে ভর্তি হলে আর তো তোমার কোনো খবর পাইনি। এখান থেকে এমএসসি করে স্যার বাইরে গিয়েছিলাম কম্পিউটার নিয়ে পড়তে। বাহ বাহ, স্টেটসে বুঝি? হ্যাঁ স্যার, ক্যালটেকে ছিলাম 6 বছর, ম্যানেজমেন্টের কোর্সও করেছিলাম। এখন দেশে ফিরে চাকরি। শ্রদ্ধা মিশ্রিত বিস্ময় শিবতোষের মুখে চোখে। কোথায়, কোন কোম্পানিতে? একটা আমেরিকান ফার্মে। Managerial rank? ওই রকমই আর কি। কুশল হালকা হাসছিল। আপনি এদিকে কোথায়? আর বলো না, পেনশনটা আটকে আছে 8 বছর। কত চেষ্টা চরিত্র করে এডুকেশন সেক্রেটারির সঙ্গে একটা ডেট করলাম, গিয়ে শুনি তিনি আজ ছুটি নিয়েছেন। এডুকেশন সেক্রেটারি কে এখন? তিমির দা না? তিমির আচার্য, তুমি চেনো? তিমিরদা আমাদের ক্লাবের মেম্বার। পরশুও তো অনেকক্ষণ আড্ডা মারলাম। সানগ্লাস খুলে হাতে ধরল কুশল। বলবো না কি স্যার আপনার কেসটা? বলবে? খুশিতে বুক নেচে উঠেছিল শিবতোষের। তাহলে খুবই ভালো হয়, বৃথাই শুধু ঘুরে ঘুরে মরছি, পেনশন পিএফ কিছুই এখনো পেলাম না। না না, এ ভারী অন্যায়। ঠিক আছে, আমি দেখছি। শিবতোষ সেই মুহূর্তে লজ্জা পেয়েছিলেন একটু। নিজের কাহিনী শোনাতে গিয়ে কুশলের বাড়ি ঘরদোর সম্পর্কে কিছুই জানা হয়নি তখনও। তাড়াতাড়ি প্রশ্ন করেছিলেন, বিয়ে থা করেছ তো কুশল? কুশল মাথা চুলকেছিল। হ্যাঁ স্যার, বছর 6। ছেলেপুলে? একটি ছেলে, সবে নার্সারিতে ভর্তি হয়েছে। ভালো, খুব ভালো। শিবতোষ যতটা পুলকিত ততটাই উচ্ছ্বসিত।
তাদের রামরতন বিদ্যা মন্দিরে সাংঘাতিক মেধাবী ছাত্র কোনোদিন আসেনি বড় একটা। বেশিরভাগেরই মান অতি সাধারণ। সাধারণ মানে রেজাল্ট। 90টা যদি পরীক্ষায় বসে তো 10টা ফার্স্ট ডিভিশন যাবে কি যাবে না। বেশিরভাগ ছেলেরই পড়াশোনার মাথা নেই, মনও নেই। তবু তার মধ্যেই দু একটা অসাধারণ স্ফুলিঙ্গ শিবতোষরা পেয়েছেন বই কি, কুশলদের মতো। শিবতোষ কুশলকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন। একটু মোটা হয়েছে ছেলেটা, পেটে ঘাড়ে গালে চোখে চর্বি আসন গাড়ছে, চওড়া কপাল, ঝকঝকে চোখ, চিবুকের ভাঁজে একটা আলাদা ব্যক্তিত্বের ছাপ। কুশল সফল। শিবতোষের গলা স্নেহে জড়িয়ে আসছিল। কি রেজাল্টটাই না তুমি করেছিলে মাধ্যমিকে। তোমার বাবা চেয়েছিলেন তুমি হায়ার সেকেন্ডারি কোনো নামকরা স্কুল থেকে করো, তুমি আমাদের ছেড়ে গেলে না। আপনার মনে আছে স্যার? ছিল না, এখন সব মনে পড়ে যাচ্ছে। সবই আপনাদের আশীর্বাদ স্যার। আসুন না স্যার আমার বাড়িতে একদিন। শিবতোষ সম্পূর্ণ গলে গেলেন। বিদ্যালয় মানুষের বুনিয়াদ গড়ে দেয়, বুনিয়াদের ওপর বেড়ে ওঠে ইমারত, একতলা, দুতলা, দশতলা, 25তলা। অভ্রংলেহি অট্টালিকা যখন দাঁড়িয়ে থাকে সদর্পে, তখন কজন আর মনে রাখে ভিত গড়ার কারিগরদের? কুশল মনে রেখেছে, কুশল মহান। শিবতোষ পাশের ঘরে গিয়ে জামা কাপড় বদলে এলেন। আদ্যির পাঞ্জাবি পরেছেন, ধবধবে সরুপার ধুতি। শীর্ণকায় বৃদ্ধ শরীরে অভাবে ক্ষতবিক্ষত হলেও এখনও ব্যক্তিত্বে উন্নত। তুলনায় নীলিমাই বরং বেশি আসক্ত হয়েছেন। গোলগাল দেহটাতে তার নিত্য অসুখ, যন্ত্রণা, বাত, কফ, পিত্ত। শিবতোষ স্ত্রীকে বলেন, খুব তো সকাল থেকে টিটকিরি মারছ আমাকে, ছেলেটার সঙ্গে আজ দেখা হলে আমার থেকে তোমাদেরই উপকার হবে বেশি। নীলিমার গম ঝাড়া শেষ, ফাটল ধরা সিমেন্টের মেঝেতে গড়াচ্ছেন তিনি। পাশ ফিরে বললেন, এখন আর কাকে দিয়ে কি উপকার হবে বুঝি না বাপু। স্কুল আর ছাত্র নিয়ে সারা জীবন তো হেঁদিয়ে মরলে, কি পেলে শেষে? তখন তো খুব আদর্শ দেখিয়ে টিউশনি করতে না, সেই ধরলে, শেষ বয়সে ধরলে। দেখো আরও কি আছে কপালে। মাত্র 8 বছরেই এত ভেঙে পড়লে? শিবতোষ হাসছেন মৃদু। আমার মতো কত মাস্টার পেনশন পাওয়ার আগে হেজে পচে মরে গেল, তার খবর রাখো? জানো না তো গ্রামের স্কুলগুলোর কি অবস্থা? কদিন আগে হেতমপুরে এক মাস্টার 72 বছর বয়সে গলায় দড়ি দিয়ে মরল, খেতে না পেয়ে। নীলিমা শুকনো চোখে তাকালেন।
তোমার ওই ছেলেটা কিছু করতে পারবে বলছো? বলল তো করবে, নিজে থেকেই বলল। মিতালি আবার উঠে বসেছে। তোমার বই দুটো আমি রঙিন কাগজে সুন্দর করে প্যাক করে দিয়েছি বাবা, নিতে ভুলো না। কুশলকে উপহার দেবেন বলে কালই দুটো বই কলেজ স্ট্রিট থেকে কিনে এনেছেন শিবতোষ। হেমিংয়ের old man and the sea আর একটা সঞ্চয়িতা। প্রথম দিন প্রিয় ছাত্রের বাড়ি যাবেন, একেবারে খালি হাতে তো যাওয়া যায় না। মিতালি বলেছিল, এ মা, এই বই দুটো কিনলে কেন? এ তো একদম কমন বই, সব বাড়িতে থাকে। বরং দুটো ক্যাসেট নিতে পারতে, সেতার, সরোদ। নীলিমা বলেছিলেন, যাওয়ার আগে একটু মিষ্টি কিনে নিও, তোমার এসব সাংসারিক বুদ্ধি কম, মিষ্টিটা বউয়ের হাতে দেবে। না বাবা, মিষ্টি নিয়ে যেও না, বড়লোকদের বাড়ি মিষ্টি নিয়ে গিয়ে কি হবে? তোমার ছাত্র একটা ছেলে আছে বলছিলে না, বাচ্চাটার জন্য বরং মিল্ক চকলেট নিয়ে যেও। শিবতোষ ঘড়ি দেখলেন, 3:10, এবার বেরিয়ে পড়া যায়। কে জানে, হয়তো স্টেশনে গিয়ে দেখবেন 2:25-এর গাড়ি ঢুকছে সবে। হয়তো শিবতোষের চোখের সামনে দিয়ে বেরিয়ে যাবে ঝমঝম। তারপর শুরু হবে 3:40-এর লুকোচুরি খেলা, সারা দুপুর, সারা বিকেল। চৈত্র শেষের সূর্য পশ্চিমে হাঁটতে শুরু করেছে। প্রখর উত্তাপে ঝলসে যাচ্ছে পৃথিবী। শিবতোষ রাস্তায় বেরিয়ে ছাতা খুললেন, অন্য হাতে ধরে আছেন উপহারের প্যাকেট। লম্বা লম্বা পা ফেলে হাঁটছেন শিবতোষ। ধুলো উড়িয়ে গরম বাতাস ঝাঁপিয়ে পড়ছে গায়ে। রাস্তাঘাট প্রায় জনহীন। একা পথে হাঁটতে হাঁটতে শিবতোষ এতক্ষণ পর কেমন একটু অন্যমনস্ক যেন। কুশলের সঙ্গে দেখা হওয়ার পর থেকে গাঢ় এক তৃপ্তির ঘোরে ছিলেন, যেন কুশল নয়, তিনি নিজেই সাফল্যের সিঁড়ি বেয়ে উঠেছেন তরতর অনেকটা। কিন্তু এত আবেগতাড়িত হওয়ার কি দরকার ছিল? হলেনই যদি, তাহলে এমন কাঙালপনা কিসের? শিবতোষ নিজের মনে মাথা নাড়লেন। কাঙালপনা ভাবছেন কেন? কুশল যদি নিজে থেকেই শিক্ষকের জন্য কিছু করতে চায়, সে তো এক ধরনের গুরুদক্ষিণা। অত বড় পোস্টে চাকরি করেও কুশল কি নিরহংকার, ভদ্র, বিনয়ী। এই বিনয়, ভদ্রতা, শিক্ষা শিবতোষরাই তো বপন করেছেন একটু একটু করে। বিনিময়ে এটুকুও করা কি কুশলের কর্তব্য নয়?
ট্রেন লেট ছিল না, বাস পেতেও সময় লাগেনি। 4:30-এর আগেই শিবতোষ কুশলের ঠিকানায় হাজির। আকাশ ছোঁয়া বহুতল হর্মের অষ্টম তলায় কুশলের বাস। লিফটম্যান পলকের আগে শিবতোষকে পৌঁছে দিল সেখানে। শিবতোষ বেলে হাত রাখলেন। ছুটির দিন, কুশল কি এখন বিশ্রাম নিচ্ছে? আর একটু পরে এলে কি ভালো হতো? প্যান্ট শার্ট পরা এক কিশোর দরজা খুলেছে। কুশল দাশগুপ্ত আছেন? ছেলেটি অপাঙ্গে শিবতোষকে দেখে নিল। আসুন। বাইরে থেকে দেখে ফ্ল্যাটের পরিমাপটা আন্দাজ করা যায় না। একটুখানি চওড়া প্যাসেজ পেরিয়ে বাঁদিকে ঘুরলে অতিকায় ড্রয়িং রুম, প্রায় ক্রিকেট মাঠের মতো, আগাগোড়া কাশ্মীরি কার্পেটে মোড়া। পা রাখলেই গোড়ালি ডুবে যায়। বাইরে এত প্রচণ্ড তাপ, এখানে তার লেশমাত্র নেই। নীলচে আলো ছায়া মাখা ঘর যান্ত্রিক মায়ায় মেরু শীতল। চোখ ঝলসানো আলো থেকে এসে শিবতোষ প্রথমটা কিছু ভালো মতো দেখতে পাচ্ছিলেন না। চোখ সয়ে আসতে সুরম্য কক্ষ উদ্ভাসিত ক্রমশ। আসবাবে বাহারে বিলাসে বৈভবে স্বর্গের বিভা। ছেলেটি জিজ্ঞাসা করল, আপনার কি আসার কথা ছিল? কি নাম বলবো? শিবতোষ সপ্রতিভ হতে চাইলেন। নাম লাগবে না, কুশলকে বলো তার মাস্টারমশাই এসেছে। বসুন। শিবতোষ বসলেন না, দাঁড়িয়েই রয়েছেন। কুশলের বাবা কি চাকরি করতেন যেন মনে নেই, তবে তেমন বড় কিছু নয়, নিতান্ত মধ্যবিত্ত মানুষ। রামরতন স্কুলে কেন ভর্তি করেছিলেন ছেলেকে? হ্যাঁ, এটা মনে পড়েছে। কুচবিহার না কোত্থেকে যেন বদলি হয়ে এলেন বছরের মাঝখানে। কোনো ভালো স্কুলে জায়গা হলো না, অগত্যা শেষে রামরতন বিদ্যামন্দির। কুশলের মতো ছাত্র আরও কটা ছিল? একটা ছিল দেবাশিস, 3টে লেটার পেয়েছিল শিবতোষের রিটায়ারমেন্টের ঠিক আগের বছর। একজন পূর্ণেন্দু, 18th হয়েছিল মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে অন্য স্কুলে চলে গেল। আর আর দেবাশিস পূর্ণেন্দুরাও কি এখন কুশলের মতো সাফল্যের চূড়ায়? একটি মেয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছে। শিবতোষের বড় মেয়ের সমবয়সী প্রায়, তবে গীতালির মতো শীর্ণ নয়, চেহারায় বেশ সম্পন্ন স্বাস্থ্যের ঝলক। শিবতোষের চোখ কম আলোতে সয়ে গেছে। তিনি নিবিড় চোখে মেয়েটিকে দেখছিলেন। কাঁধ অবধি কোঁকড়ানো চুল, কপালের দুপাশে তরঙ্গের মতো অলোকচূর্ণ, নাক চোখ কাটা কাটা, ঠোঁটে থুতনিতে আদরিণী ভাব, পরনে জাপানি কিমোনো।
পরিচয় জানার দরকার ছিল না, তবু বোকার মতো শিবতোষ প্রশ্ন করে ফেললেন, তুমি মানে আপনি কুশলের স্ত্রী? মেয়েটি মিষ্টি করে হাসল, আমার নাম লোপামুদ্রা। আপনি দাঁড়িয়ে কেন, বসুন। শিবতোষ হাসি মুখে সোফায় শরীর ডোবালেন। আমি একটু কুশলের কাছে এসেছিলাম, বলুন কি দরকার? শিবতোষ ইতস্তত করলেন। কুশল বাড়ি নেই? না, বেরিয়েছে একটু অফিসের কাজে। ফিরতে দেরি হবে? হ্যাঁ, কিছু বলতে হবে? আপনি আমাকে বলে যান, আমি বলে দেব। শিবতোষ হতাশ, নিঃশ্বাস চেপে নিজেকে প্রবোধ দেওয়ার চেষ্টা করছেন। কাজের মানুষ, হঠাৎ কোনো জরুরি কাজে বেরিয়ে যেতেই পারে। এত দায়িত্বের চাকরি, সবসময় কি কথা দিয়ে কথা রাখা যায়? এই তো ছুটির দিনেও বেরোতে হয়েছে বেচারাকে। শিবতোষ ঢোক গিলে বললেন, না, এমনি এসেছিলাম তোমাদের সঙ্গে আলাপ পরিচয় করতে। তাই বুঝি? একই হাসি ধরা আছে লোপামুদ্রার ঠোঁটে। আপনি শরবত খাবেন? চা? বেরোনোর আগে নীলিমা জিজ্ঞাসা করেছিলেন, ফিরছ কখন? দেখো রাত করো না, ছাত্রর জন্য যা ব্যাকুল দশা। মিতালি হাসছিল ফিকফিক। রাতই হবে মা, বাবার কুশল কি বাবাকে না খাইয়ে ছাড়বে? নতুন বৌমা পাবে, নাতি পাবে। শিবতোষ স্বজ্ঞানে মিথ্যা কথা বললেন, না থাক, আমি চা শরবত খাই না। তা মা, তোমাদের ছেলেকে দেখছি না তো। দেখবেন? বুম্বা! লোপামুদ্রা মেয়ে পেয়ে গলা ওঠালো। বুম্বা, একবার এদিকে এসো তো। ডাক শুনেই ছুটে এসেছে বুম্বা। দেবশিশুর মতো ফুটফুটে ছেলে, এক মাথা রেশমি চুল, টোপা টোপা গাল। এসো এসো। শিবতোষ শিশুটিকে দু হাতে কাছে টানলেন। তোমার ভালো নাম কি? ঋত্বিক দাশগুপ্ত। বাহ, খুবই সুন্দর নাম। বলো তো ঋত্বিক মানে কি? বুম্বা মায়ের দিকে ফ্যাল ফ্যাল তাকালো। শিবতোষ বললেন, ঋত্বিক মানে যজ্ঞের পুরোহিত। তুমি ঋত্বিক হতে পারবে তো বিশাল পৃথিবীর যজ্ঞশালায়? বলেই হো হো করে হেসে উঠলেন। এই নাও চকলেট, তোমার জন্য এনেছি। ছোট্ট ছোট্ট হাতে মিল্কি চকলেটের প্যাকেট সাপটে ধরল বুম্বা। Thank you. Shibtosh রঙিন প্যাকেট এগিয়ে দিলেন লোপামুদ্রার দিকে। এটা তোমার জন্য মা। লোপামুদ্রা ঈষৎ লজ্জা পেল যেন। ধন্যবাদ জানিয়ে প্যাকেট রেখে দিল কাঁচের টেবিলের নিচে। আলতোভাবে বলল, একটু অন্তত শরবত খান, কুশল ফিরে এলে কি মনে করবে? শরবত নয়, তুমি বরং একটু জল দাও। শিবতোষ আবারও ঢোক গিললেন। বসুন, পাঠিয়ে দিচ্ছি।
বুম্বা এখনও বড় বড় চোখে দেখছে শিবতোষকে। একবার পিছন ঘুরে ভেতর দিকটা দেখে নিল, তারপর ফিসফিস প্রশ্ন জুড়েছে, তুমি বুঝি বাপির মাস্টার মশাই? হুম, তুমি কি করে জানলে? বারে, বাপি তো মাকে গিয়ে বলল আমার স্কুলের একজন টিচার এসেছে। বুম্বা শিবতোষের কানের কাছে মুখ নিয়ে এলো, তুমি বুঝি বাপিকে খুব বকো? পাঁজরায় ধাক্কাটা শিবতোষ বহু কষ্টে সামলেছেন। বললেন, কই না তো। তাহলে বাপি কেন মাকে বলছিল যাও যাও তুমি গিয়ে তাড়াতাড়ি কাটাও, আমি সামনে যাব না? বেশি যন্ত্রণায় দুঃখবোধ মরে যায়। শিবতোষের মুখ থেকে হাসি বেরিয়ে এলো। বুম্বার মতো করেই বুম্বার কানের কাছে মুখ রাখলেন। কি করছে তোমার বাপি? বাপি গসিপ করছে। বুম্বা দিব্যি গুছিয়ে কথা বলে, ওই দিকের গেস্ট রুমে আব্রাহাম আঙ্কেল আছে, রাজেঠু আছে। জানো আজ তুমি এসেছো বলে বাপি মার সঙ্গে 3 দিন পরে কথা বলল। ক্লাবে গিয়ে দুজনের খুব ঝগড়া হয়েছিল তো রুনা আন্টিকে নিয়ে। শিশু বকবক করে চলেছে অবিরাম, বোধহয় একটা ধৈর্যশীল শ্রোতা পেয়ে। শিবতোষের হাসি মরে আসছিল। ছেলেটি জলের গ্লাস রেখে চলে যাচ্ছিল। অনুচ্চ স্বরে ডাকলেন তাকে, মেম সাহেবকে ডাকো, কথা আছে। লোপামুদ্রা ফিরছে ড্রয়িং রুমে, ভুরুতে ভাঁজ তার। শিবতোষ ঠান্ডা গলায় বললেন, কুশলকে বলো ওর বন্ধুকে আমার পেনশনের কথা বলতে হবে না। বলবার কথা আছে বুঝি? ছিল, পরে ভেবে দেখলাম মাস্টারমশাইয়ের জন্য ওকালতি করতে যাবে, যদি কাজটা না হয় তাতে ওরই অসম্মান। আমি কি ছাত্রের অসম্মান চাইতে পারি? এবার সিঁড়ি ধরে নামছেন শিবতোষ। 7তলা, 6তলা, 5তলা। পার্কিং স্পেসে পৌঁছে হাঁপাচ্ছেন ভীষণ। ঘামে সপসপে, আদ্যির পাঞ্জাবি লেপ্টে আছে গায়ে। কুশলের ফ্ল্যাটে ঢুকতেই একটা মিষ্টি গন্ধ নাকে ঝাপটা মেরেছিল। গন্ধটা কি সুরার? রাস্তায় বেরিয়ে শিবতোষের হঠাৎই কেমন গা গুলিয়ে উঠল। নর্দমার ধারে উবু হয়ে বসে হড়হড় করে বমি করে ফেললেন শিবতোষ। ট্রেন প্রায় ফাঁকা। কামরার একেবারে শেষ প্রান্তে জানালার ধারে বসেছেন শিবতোষ। সারা বিকেল, সারা সন্ধে মহানগরীর রাস্তায় রাস্তায় এলোপাথারি ঘুরেছেন বৃদ্ধ শিক্ষক। এবার ফেরার পালা।
শেষ বসন্তের মধুর হাওয়ায় শিবতোষের শরীর জুড়িয়ে আসছিল। মাথার ঝিমঝিম ভাব অনেক কম। বেসব্রিজ পার হতেই কামরা অন্ধকার হয়ে গেল। বাইরের অন্ধকার ভেতরের অন্ধকার একাকার। অকস্মাৎ চাপা গলায় কতগুলো ছেলের চিৎকার শুনলেন শিবতোষ। আধারেও টের পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে বসে থাকা গুটিকতক মহিলা পুরুষ আতঙ্কে শিহরিত। শিবতোষের উল্টো দিকে বসা ভদ্রলোকের মুখে টর্চ ফেলল দুটো ছেলে। যা মালকড়ি আছে বার কর। লোকটা ভয়ে ভয়ে মানিব্যাগ দিয়ে দিল, হাতের আংটি, ঘড়ি। সামনের দিক থেকে এক মহিলা আর্তচিৎকার করছে, আমি দেব না, কিছুতেই আমার গয়না দেব না। শিবতোষের মুখের ওপর জোরালো টর্চের আলো পড়ল, জ্বলেই নিভে গেল বাতি। কর্কশ কণ্ঠ ধমকে উঠল, আপনি এ গাড়িতে কেন স্যার? হ্যাঁ, কি ঝামেলা মাইরি! বলেই ছেলেটা ছিটকে গেছে দরজার দিকে। দু চারটে ছেলের উত্তেজিত কথাবার্তা কানে এলো শিবতোষের। স্পষ্ট বোঝা যায় না, মনে হয় নিজেদের মধ্যে ঝগড়া করছে ছেলেগুলো। পরের স্টেশনে গাড়ির গতি কমতেই দ্রুত নেমে গেছে ছেলেগুলো। জানালা দিয়ে সামনের লোকটার আংটি, ঘড়ি, পার্স ছুঁড়ে দিল। কটু স্বরে নোংরা গালাগাল শুনল একটা। কার মুখ থেকে উঠেছিলাম মাইরি, শালা দিনটাই নষ্ট করে দিল। ধান্দার ট্রেনে কেন যে এসব লোক থাকে। উপস্থিত যাত্রীরা হতভম্ব। নতুন কিছু যাত্রী উঠল শেষ গাড়িটাতে। ট্রেন ছাড়তে একটা একটা করে মুখ খুলছে। কি দাদু, ছিনতাই পার্টি উঠেছিল, ধরতে পারলেন না হারামজাদাদের, যত সব অ্যান্টিসোশ্যাল। সামনের লোকটা পার্স পকেটে ভরছে। আংটি আঙুলে গলিয়ে শিবতোষকে প্রশ্ন করল, আপনার চেনা বুঝি? শিবতোষ অন্ধকারে বিমল হাসলেন, পরিষ্কার স্বরে বললেন, আমার ছাত্র, আমাকে দেখে লজ্জা পেয়েছে। অন্ধকারে হাওয়া আরও শীতল এখন। শিবতোষ চোখ বুজলেন। আপনারা শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা ছোট গল্প বিপ্রতীপ। গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।